মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছু ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। করেছি যত পাপ জানি না হবে কি মাপ। করেছি যত পাপ জানি না হবে কি মাপ। শেষ বিচার দিনে সবই হবে প্রকাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিচ্ছেন, ও আমার প্রিয় হাবিব, এই পৃথিবীতে যতগুলো সমুদ্র রয়েছে সবগুলোকে যদি কালি বানিয়ে দেয়া হয়, যতগুলো বৃক্ষ রয়েছে সবগুলোকে যদি কলম বানিয়ে দেয়া হয়, আমি রব্বুল আলামিনের নিয়ামত তোমাদের উপরে যতগুলো রয়েছে, এই নিয়ামত যদি তোমরা লিখতে শুরু করো সব সাগরগুলো শেষ হয়ে যাবে, আমি রবের নিয়ামত লিখে তোমরা শেষ করতে পারবে না।
এই পৃথিবীতে যতগুলো সমুদ্র রয়েছে সবগুলোকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, যতগুলো বৃক্ষ রয়েছে সবগুলোকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আমি রব্বুল আলামিনের নিয়ামত তোমাদের উপরে রয়েছে, এই নিয়ামত যদি তোমরা লিখতে শুরু করো সব সাগরগুলো শেষ হয়ে যাবে, আমি রবের নিয়ামত লিখে তোমরা শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে।
সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হলো একজন মুমিনের জন্য তরবারি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হলো একজন মুমিনের দেশে যুদ্ধ করার মতো কোনো বিমান আছে?
দেশে যুদ্ধ করার মতো উল্লেখযোগ্য কোনো বিমান আছে? বলেন না কেন, আছে?
বলেন না কেন আছে?
নাই।
নাই।
তরবারি আছে? কি আছে?
তরবারি আছে?
শুধু আছে বাঁশ।
কি আছে? শুধু আছে বাঁশ।
বাঁশ ছাড়া উল্লেখযোগ্য কোনো কিছুই নেই।
বাঁশ ছাড়া উল্লেখযোগ্য কোনো কিছুই নেই।
কিন্তু আল্লাহর রাসূল আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার উম্মাত, তুমি যদি মুমিন হতে পারো, তোমার যেই দোয়া তুমি আল্লাহর কাছে করো, ওই দোয়াটাই আমার রবের কাছে সবচাইতে বড় তরবারি।
কিন্তু আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার উম্মাহ, তুমি যদি মুমিন হতে পারো, তোমার যে দোয়া তুমি আল্লাহর কাছে করো, ওই দোয়াটাই আমার রবের কাছে সবচাইতে বড় তরবারি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য আমরা বেশি বেশি দোয়া করব, পারবো তো ইনশাআল্লাহ?
এজন্য আমরা বেশি বেশি দোয়া করবো, পারবো তো ইনশাআল্লাহ?
সব সময় দোয়া করব একজনে অন্যজনের জন্য।
সব সময় দোয়া করবো একজনে অন্যজনের জন্য।
যদি আমরা দোয়া করতে পারি, আমাদের উপরে রহমতের ধারা জারি করে দিবেন কে?
যদি আমরা দোয়া করতে পারি, আমাদের উপরে রহমতের ধারা জারি করে দিবেন কে?
অনেক যুবক ভাই দেখা যায় গুনাহ করতে করতে নিরাশ হয়ে গিয়েছে, তারা আর ভালো কাজ করতে চায় না।
অনেক যুবক ভাই দেখা যায় গুনাহ করতে করতে নিরাশ হয়ে গিয়েছে, তারা আর ভালো কাজ করতে চায় না।
তাদেরকে যখন ভালো কাজের কথা বলা হয়, তারা বলে, হুজুর অনেক জীবনে গুনাহ করেছি, এই গুনাহগুলো কি আল্লাহ মাফ করবে?
তাদেরকে যখন ভালো কাজের কথা বলা হয়, তারা বলে, হুজুর অনেক জীবনে গুনাহ করেছি, এই গুনাহগুলো কি আল্লাহ মাফ করবে?
কিন্তু তারা হয়তো জানে না যে আমার রব কত বড় দয়াবান, আমার রব তার বান্দাকে কত বেশি ভালোবাসে।
তারা হয়তো জানে না যে আমার রব কত বড় দয়াবান, আমার রব তার বান্দাকে কত বেশি ভালোবাসে।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়ে দিচ্ছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়ে দিচ্ছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ।
আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না।
তোমরা যতই গুনাহ করো না কেন, আমি রবকে যদি খালেস দিলে একবার ডাকতে পারো, আমি তোমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিব।
তোমরা যতই গুনাহ করো না কেন, আমি রবকে যদি খালেস দিলে একবার ডাকতে পারো, আমি তোমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, শুধু যে ওনাদের জন্য দোয়া করবেন এইটুকুর মধ্যেই ক্ষান্ত হলে হবে না।
শুধু তাই নয়, শুধু যে ওনাদের জন্য দোয়া করবেন এর মধ্যেই ক্ষান্ত হলে হবে না।
এই যে বিশাল একটা আয়োজন করেছেন, আগে ছোট্ট পরিসরে করা হতো, আস্তে আস্তে বড় করতেছে।
এই যে বিশাল একটা আয়োজন করেছেন, আগে ছোট্ট পরিসরে করা হতো, আস্তে আস্তে বড় করতেছে।
এখানে কিছু সাহায্যের প্রয়োজন আছে না নাই?
এখানে কিছু সাহায্যের প্রয়োজন আছে না নাই?
এই জন্য আপনারা সাহায্য করবেন তো ইনশাআল্লাহ।
আপনারা সাহায্য করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাকদীর লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাকদীর লা ইল্লা বিদ-দুআ।
একজন মানুষের কপালের কি লিখে দেয়া হয়েছে এইটা দূর হবার নয়, তবে দোয়া করলে দূর হয়ে যাবে।
মানুষের কপালে কি লিখে দেওয়া হয়েছে এইটা দূর হবার দোয়া করলে দূর হয়ে যাবে।
আপনি এখান থেকে বের হয়ে রাস্তায় যাবেন, অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন, আপনার কপালে লেখা আছে, কিন্তু যদি আপনি দোয়া করেন ওই লেখাটা পরিবর্তন হয়ে যেতে পারে।
আপনি এখান থেকে বের হয়ে রাস্তায় যাবেন, অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন, আপনার কপালে লেখা আছে, কিন্তু যদি দোয়া করেন ওই লেখাটা পরিবর্তন হয়ে যেতে পারে।
এইটা একটা। দ্বিতীয় নাম্বার কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবুর রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু।
এইটা একটা। দ্বিতীয় নাম্বার কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আস-সাদাকাতু গাদাবুর রাব্বি ওয়া তাদফাউ মিতাত।
রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন, জানিয়ে দিলেন, ও মুহাম্মদ, তুমি তোমার প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে তাদেরকে জানিয়ে দাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরাতুল ইখলাস নাযিল করে দিলেন, জানিয়ে দিলেন, ও মুহাম্মদ, তুমি তোমার প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে তাদেরকে জানিয়ে দাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
সবাই আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
সবাই আওয়াজ দিয়ে আল্লাহু আকবার,
আরো জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন এবং জানিয়ে দিলেন, ও আমার প্রিয় হাবিব, তারা প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর তুমি সূরাতুল ইখলাসের মাধ্যমে জানিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাযিল করে দিলেন এবং জানিয়ে দিলেন, ও আমার প্রিয় হাবিব, তারা প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর সূরাতুল ইখলাসের মাধ্যমে জানিয়ে দাও।
তাহলে আসলে এই সূরাতুল ইখলাসের ভিতরে কি আছে, কি এমন পাওয়ার রয়েছে?
তাহলে আসলে এই সূরাতুল ইখলাসের ভিতরে কি আছে, কি এমন পাওয়ার রয়েছে?
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন,
ও আমার রাসূল, ও হাবিবুল্লাহ, ও আমার প্রিয় নবী, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নামক যেই সূরাটা দিয়েছেন, ওই সূরাটাকে আমি বড্ড বেশি ভালোবাসি।
ও আমার রাসূল, ও হাবিবুল্লাহ, ও আমার প্রিয় নবী, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নামক যে সূরাটা দিয়েছেন, ওই সূরাটাকে আমি বড্ড বেশি ভালোবাসি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও আমার প্রিয় সাহাবী, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে একদিন জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, প্রিয় সাহাবী, এই সূরার প্রতি ভালোবাসা তোমাকে একদিন জান্নাতের ভিতরে।
সুবহানাল্লাহ, কি পরিমাণ দামি সূরা!
সুবহানাল্লাহ, কি পরিমাণ দামি সূরা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে দেয়া সূরাতুল ইখলাস, এইটাকে আমি বড় ভালোবাসি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে দেয়া সূরাতুল ইখলাস, এইটাকে আমি বড় ভালোবাসি।
আল্লাহর রাসূল ঘোষণা দিয়ে দিলেন, এই ভালোবাসাটাই তোমাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে।
আল্লাহর রাসূল ঘোষণা দিয়ে দিলেন, এই ভালোবাসাটাই তোমাকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, আপনারা কি চান?
বলেন তো দেখি আপনারা কি চান, জান্নাত চান নাকি জাহান্নাম চান?
জান্নাত চান নাকি জাহান্নাম চান? বলেন না কেন, কি চান? পিছনের ভাইরা বলে না, কি চান?
কি চান? পিছনের ভাইরা বলেন না, কি চান?
জান্নাত ছাড়া একজন মুমিনের সবচাইতে সফলতার কিছু আছে?
জান্নাত ছাড়া একজন মুমিনের সবচাইতে সফলতার কিছু আছে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
যেই ব্যক্তিকে জান্নাত দেয়া হলো, জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখা হলো, ওই ব্যক্তিটাই সবচাইতে বড় সফলতার ভাগীদার হয়ে গেল।
যেই ব্যক্তিকে জান্নাত দেওয়া হলো, জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখা হলো, ওই ব্যক্তিটাই সবচাইতে বড় সফলতার ভাগীদার হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এজন্য তো আমরা চাই শুধু জান্নাত, জান্নাত ছাড়া আর কিছু চাই না।
আমরা চাই শুধু জান্নাত, জান্নাত ছাড়া আর কিছু চাই,
আর কিছু যে চাই না মোরা, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত।
আর কিছু যে চাই না মোরা, চাই
সকলে বলেন আমিন। আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করে জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, সকলেই একত্রিত হয়ে যাও, রব্বুল আলামিনের কোরআনের মধ্য থেকে তিন ভাগের এক ভাগ আমি তোমাদেরকে এখন শুনিয়ে দিব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, সকলেই একত্রিত হয়ে যাও, রব্বুল আলামিনের কোরআনের মধ্য থেকে এক ভাগ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রবের কোরআন কয় পারা বলেন তো দেখি?
রবের কোরআন কয় পারা বলেন তো দেখি?
30 পারা। এই 30 পারাকে যদি তিন ভাগে ভাগ করা হয়, এক ভাগে কয় পারা পড়বে?
30 পারা। এই 30 পারাকে যদি তিন ভাগে ভাগ করা হয়, এক ভাগে কয় পারা পড়বে?
10 পারা।
10 পারা।
আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, যাদের সুযোগ হয় তোমরা একত্রিত হয়ে যাও, আমি রবের কোরআনের ভিতর থেকে তিন ভাগের এক ভাগ তোমাদেরকে শুনিয়ে দিব।
আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, যাদের সুযোগ হয় তোমরা একত্রিত হয়ে যাও, আমি রবের কোরআনের ভিতর থেকে তিন ভাগের এক ভাগ তোমাদেরকে শুনিয়ে দিব।
কিছু সংখ্যক সাহাবী মনে মনে চিন্তা করলেন, আমাদের অনেক কাজ রয়েছে, যাদের সুযোগ হলো না তারা চলে গেল, যাদের সুযোগ হলো তারা বসে গেল।
কিছু সংখ্যক সাহাবী কাজ রয়েছে, যাদের সুযোগ হলো না তারা চলে গেল, যাদের সুযোগ হলো তারা বসে গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করে দিলেন, আমার সাথে সাথে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে সাথে বলেন,
আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাত্র ছোট্ট একটি সূরা শোনালেন, সাহাবায়ে কেরাম হতভম্ব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র সূরা শোনালেন, সাহাবায়ে কেরাম হতভম্ব।
আরে রাসূল বললেন কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ শোনাবে, কিন্তু মাত্র একটা সূরা, তাও আবার সবচাইতে পিচ্ছি সূরা।
আরে রাসূল বললেন কোরআনুল কারীমের এক ভাগের এক ভাগ শোনাবে, মাত্র একটা সূরা, তাও আবার সবচেয়ে পিচ্ছি সূরা।
আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, এই সূরাটা যদি আমার কোনো সাহাবী একবার তেলাওয়াত করে, একবার আমল করে, আমার রব তাকে কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ সওয়াব দিয়ে দিবেন।
আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, এই সূরাটা যদি আমার কোন সাহাবী একবার তেলাওয়াত করে, একবার আমল করে, আমার রব তাকে কোরআনুল কারীমের এক ভাগ সওয়াব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আপনি আর আমি এই সূরাটা যদি তিনবার পড়ি তাহলে কয় খতমের সওয়াব পাবো?
তাহলে আপনি আর আমি এই সূরাটা যদি তিনবার পড়ি তাহলে কয় খতমের সওয়াব পাবো?
প্রিয় ভাই, আবু হুরায়রার হাদিস, যেই সাহাবী সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, ওই সাহাবী নিজেই বলেন আল্লাহর রাসূল আমাদেরকে এই হাদিসটা শুনিয়েছেন।
আবু হুরায়রার হাদিস, যেই সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, ওই সাহাবী নিজেই বলেন আল্লাহ রাসূল আমাদেরকে এই হাদিসটা শুনিয়েছেন।
আবার আবু দাউদ, তিরমিজি এবং নাসাইয়ের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, রবের কোরআনুল কারীমের ভিতরে এমন তিনটা সূরা রয়েছে, যেই সূরাগুলো যদি তোমরা আমল করতে পারো, যেই সূরাগুলো সকাল সন্ধ্যা তেলাওয়াত করতে পারো, রাব্বুল আলামিন দুনিয়াবি এবং উখরাবি যত ধরনের বিপদ আছে সমস্ত প্রকার বিপদ তোমাদের উপর থেকে দূর করে দিবেন।
আবার আবু দাউদ, নাসাইয়ের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, রবের কোরআন কারীমের ভিতরে এমন তিনটা সূরা রয়েছে, যেই সূরাগুলো যদি তোমরা আমল করতে পারো, যেই সূরাগুলো সকাল সন্ধ্যা তেলাওয়াত করতে পারো, রব্বুল আলামিন দুনিয়াবি এবং বিপদ আছে, সমস্ত প্রকার বিপদ তোমাদের
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, অনেক লম্বা হাদিস, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা তিনটা সূরা, বলেন তো দেখি কয়টা, এর ভিতর থেকে একটা কি?
আল্লাহর হাবিব বললেন, অনেক লম্বা হাদিস, সকাল সন্ধ্যা তিনটা সূরা, বলেন তো দেখি কয়টা? এর ভিতর থেকে একটা কি?
সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস।
সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, নাস, এই তিনটা সূরা সকাল আর সন্ধ্যা আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি উখরাবি সর্বপ্রকার বিপদ থেকে সুবহানাল্লাহ বলেন।
এই তিনটা সূরা যদি কোনো ব্যক্তি সকাল আর সন্ধ্যা আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবি উখরাবি সর্বপ্রকার বিপদ থেকে তাকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ বলেন। আবার উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন,
আবার উকবা ইবনে আমির বর্ণিত, উনি বলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হঠাৎ করে আমাকে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলতে চান?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হঠাৎ করে আমাকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলতে চান?
আল্লাহর হাবিব আমাকে জানিয়ে দিলেন, এই তিনটা সূরা যদি তুমি তেলাওয়াত করতে পারো, এই পৃথিবীর ভিতরে এমন কোনো তোমার শত্রু নাই, এই পৃথিবীর ভিতরে এমন কোনো মানুষ নাই, এই পৃথিবীর ভিতরে এমন কোনো জিন জাতি নাই তোমার কোনো ক্ষতি করতে পারে।
আমাকে জানিয়ে দিলেন, এই তিনটা সূরা যদি তুমি তেলাওয়াত করতে পারো, এই পৃথিবীর ভিতরে এমন কোনো তোমার শত্রু নাই, পৃথিবীর ভিতরে এমন কোনো মানুষ নাই, পৃথিবীর ভিতরে এমন কোনো জিন নাই তোমার করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অঞ্চলের জন্য ইমাম হিসাবে পাঠালেন।
শুধু তাই নয়, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঞ্চলের জন্য ইমাম হিসাবে পাঠালেন।
কি হিসাবে বলেন তো দেখি?
কি হিসাবে বলেন তো দেখি?
ইমাম হিসাবে। ইমামের কাজ কি?
ইমাম হিসাবে। ইমামের কাজ কি?
ইমামের কাজ কি?
ইমামের কাজ কি?
নামাজ পড়াবে। সেই সাহাবী গিয়ে নামাজ পড়ান।
নামাজ পড়াবে। সেই সাহাবী নামাজ পড়ান।
আচ্ছা, এইবার বলেন যে উঁচু আওয়াজে কেরাত পড়তে হয় কয় ওয়াক্ত নামাজে?
এইবার বলেন, উঁচু আওয়াজে কেন কয় ওয়াক্ত নামাজে?
তিন ওয়াক্ত নামাজে, ফজর, মাগরিব, এশা।
তিন ওয়াক্ত নামাজে, ফজর, মাগরিব, এশা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিন ওয়াক্ত নামাজেই প্রথম রাকাতে উনি কি বলেন না বলেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু প্রত্যেকটা দ্বিতীয় রাকাতে উনি শুধুই সূরাতুল ইখলাস পড়েন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিন ওয়াক্ত নামাজে প্রথম রাকাতে কি বলেন না বলেন ভিন্ন বিষয়, কিন্তু একটা দ্বিতীয় রাকাতে শুধু সূরাতুল ইখলাস পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সমস্ত সাহাবী একটু মনে মনে ক্ষিপ্ত, আরে আল্লাহর রাসূল একটা সাহাবী পাঠালেন, এই সাহাবীর মুখ থেকে আমরা অনেকগুলো সূরা শুনবো, কিন্তু কি সাহাবী পাঠালেন শুধু ইখলাস আর ইখলাস পড়ে, ইখলাস ছাড়া অন্য কি কোনো সূরা জানেন না?
সমস্ত সাহাবী একটু মনে মনে ক্ষিপ্ত, আরে আল্লাহ রাসূল একটা সাহাবী পাঠালেন, এই সাহাবীর মুখ থেকে আমরা অনেকগুলো সূরা শুনবো, কি সাহাবী শুধু ইখলাস আর ইখলাস পড়ে, ইখলাস ছাড়া অন্য সূরা জানেন না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীর বিষয়ে আল্লাহর রাসূলের কাছে নালিশ করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাহাবীর বিষয়ে আল্লাহ রাসূলের কাছে নালিশ করলেন।
কি করলেন বলেন তো দেখি?
কি করলেন বলেন তো দেখি?
নালিশ করলেন। তার কারণ তাদের মন ভরে না, শুধু একটাই সূরা পড়ে, সূরাতুল ইখলাস।
নালিশ করলেন, তাদের মন একটাই সূরা ইখলাস।
আল্লাহর রাসূলকে যখন বলা হলো, আল্লাহর রাসূল ওই সাহাবীকে ডেকে পাঠালেন, বললেন, ও আমার সাহাবী, কি ব্যাপার, তুমি শুধু ইখলাস পড়ো কেন?
যখন বলা হলো, আল্লাহ রাসূল ওই সাহাবীকে ডেকে পাঠালেন, বললেন, কি ব্যাপার, ইখলাস পড়ো কেন?
ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইখলাসের ভিতরে আল্লাহ পাকের যত বেশি গুরুত্ব পাই, যত বেশি পরিচয় পাই, অন্য কোনো সূরার ভিতরে পাই না, এজন্যই আমি এই সূরাকে ভালোবাসি, এজন্য প্রতিটা রাকাতেই আমি এই সূরাকে তেলাওয়াত করি।
ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ইখলাসের ভিতরে আল্লাহ পাকের যত বেশি গুরুত্ব পাই, যত বেশি পরিচয় পাই, সূরার ভিতরে পাই না, সূরাকে ভালোবাসি, রাকাতে আমি এই সূরাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল জানিয়ে দিলেন, ও আমার সাহাবী, এই সূরার প্রতি ভালোবাসা, এই সূরার প্রতি মহাব্বত তোমাকে একদিন জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে।
রাসূল জানিয়ে দিলেন, সাহাবী, এই সূরার প্রতি ভালোবাসা, এই সূরার প্রতি মহব্বত তোমাকে একদিন জান্নাতের ভিতরে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় ভাই বসে গেছে, একটু উঁচু করে দেন।
শুধু তাই নয়, বসে গেছে, উঁচু করে দেন।
অনেকে আমরা সাইডে সাইডে আছি, আমরা সবাই প্যান্ডেলে চলে আসে।
অনেকে আমরা সাইডে সাইডে আসি, আমরা সবাই প্যান্ডেলে চলে আসে।
আমাদের প্রধান মেহমান যিনি, উনি আপনাদের সামনে চলে এসেছেন, আপনারা সবাই চলে আসবো ইনশাআল্লাহ।
প্রধান মেহমান যিনি, উনি আপনাদের সামনে চলে এসেছেন, আপনারা সবাই চলে আসবেন।
আল্লাহর রাসূল এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, টাইট করে দেন।
আল্লাহর রাসূল জিবরাইল আলাইহিস সালাম বসা,
হ্যাঁ, আল্লাহর রাসূল আর কে বসা বলেন?
রাসূল আর কে বসা বলেন?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা।
জিবরাইল আলাইহিস সালাম বসা।
হঠাৎ করে দেখেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে।
হঠাৎ করে দেখেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আসছে।
আল্লাহর রাসূলকে বলেন, ও প্রিয় নবী মুহাম্মদ, আল্লাহর প্রিয় হাবিব, ওই যে দেখেন আবু যর গিফারি আসে।
আল্লাহর রাসূলকে বলেন, ও প্রিয় নবী মুহাম্মদ, আল্লাহর প্রিয় হাবিব, ওই যে দেখেন আবু যর গিফারি আসে।
আল্লাহর রাসূল হতভম্ব, উনি মনে মনে চিন্তা করে, আরে ভাই জিবরাইল,
আল্লাহর রাসূল হতভম্ব, মনে মনে চিন্তা করে, আরে ভাই জিবরাইল,
আপনি কি আবু যর গিফারিকে আসলে চেনেন?
আপনি কি আবু যর গিফারিকে আসলে চেনেন?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি না, আসমানের উপরে যতগুলো ফেরেশতা আছে, জমিনে যতগুলো ফেরেশতা আছে, এই ফেরেশতাগুলোর অর্ধেক ফেরেশতার বেশি ফেরেশতা সবাই আপনার আবু যর গিফারিকে চেনে।
জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি না, আসমানের উপরে যতগুলো ফেরেশতা আছে, জমিনে যতগুলো ফেরেশতা আছে, এই ফেরেশতাগুলোর অর্ধেক ফেরেশতার বেশি ফেরেশতা সবাই আপনার আবু যর গিফারিকে চেনে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল হতভম্ব, ও ভাই জিবরাইল, আমার আবু যর গিফারির কি এমন আমল আছে যেই আমলের কারণে আমার আবু যর গিফারির দামটা আমার রবের কাছে এত বেশি?
আল্লাহ রাসূল হতভম্ব, ও ভাই জিবরাইল, আমার আবু যর গিফারির কি এমন আমল আছে যেই আমলের কারণে আমার আবু যর গিফারির দামটা আমার রবের কাছে এত বেশি?
উনি বলেন, মাত্র দুইটা আমল।
মাত্র দুইটা আমল।
বলেন তো দেখি কয়টা আমল?
বলেন তো দেখি কয়টা আমল?
দুইটা আমল। একটা আমল হলো উনি সব সময় নিজেকে ছোট মনে করেন, কখনো নিজেকে বড় মনে করেন না।
দুইটা আমল। একটা আমল হলো উনি সব সময় ছোট মনে করেন, কখনো নিজেকে বড় মনে করেন না।
দ্বিতীয় নাম্বার আমল হলো উনি সব চাইতে কোরআনুল কারিমের ভেতরে যতগুলো সূরা আছে, এই সূরাগুলোর ভেতরে সূরাতুল ইখলাসকে সবচাইতে বেশি ভালোবাসে, সব সময় ইখলাসের জিকির করে, মহাব্বত করে।
আমল হলো উনি সব চাইতে কোরআন কারীমের ভেতরে যতগুলো সূরা আছে, এই সূরাগুলোর ইখলাসকে সব বেশি ভালোবাসে, সব সময় ইখলাসের জিকির করে, মহাব্বত করে।
এজন্যই এই আবু যর গিফারির মর্যাদার সম্মান আমার রবের কাছে এত বেশি।
মর্যাদার সম্মান আমার রবের কাছে এত বেশি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।